তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো আমাদের যে ডিজিটা ছিল, তো ডিজিটা ভাড়া ছিল মল্লিকাপুর সাদিয়া রোড। তো ভাড়াটা একটা মাইক ক্যান্সেল হওয়ার কারণে তো ডিজিটা ফাঁকা আছে। তো যা যা ডিজি ভাড়া করতে চাও আমার সাথে যোগাযোগ করবে। তো ডিজি দেখতে পাচ্ছ স্ক্রিনে দিয়ে আছে নাম্বারটা, ও ডিজিটা দিয়ে আছে। তো এই নাম্বারে তোমার যোগাযোগ করবে। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে। তো মল্লিকাপুরে ভাড়া ছিল মাঘ মাসের 18 তারিখ, কম্পিটিশান ছিল। তো যা যা আসতে চলে আসবে, মাঘ মাসে 18 তারিখ কম্পিটিশান আছে এমনিতেও। তো কেউ যদি করতে চাও 18 তারিখ ফাঁকা আছে মাঘ মাসের। তো এই ভিডিওটা এই পর্যন্তই বলার ছিল। আর অন্য তো ভাড়া পাওয়া যায়, সব কিছুতেই ফাংশানও ভাড়া দেওয়া হয়। তো এমনি দেখো তো অনেক বক্সই থাকে আমাদের ডিজিটা। তো যারা যারা ভাড়া করতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে। এই যে ডিজিটাল নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছ, তো আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে নাম্বারটা আবার বলে দিচ্ছি। তো মল্লিকাপুরে ভাড়াটা ছিল, ভাড়াটা ক্যান্সেল হওয়ার কারণে তো আমাদের ভাড়াটা ক্যান্সেল হয়েছে, একটা মাইক ক্যান্সেল হয়েছে ওখানে, তাই ডিজিটাও ক্যান্সেল হয়েছে। তো কেউ যদি ভাড়া ফাঁকা আছে, তো কেউ ভাড়া করতে চাও যোগাযোগ করে নাও। তো নাম্বার দিয়েছি, যোগাযোগ করে নাও। চলো এটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো দেখতে থাকো Sound Lover official চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো। চলো বাই।